হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছে? আশা করি খুব খুব ভালো আছে, আমরাও খুব ভালো আছি। তো এখন বাজে হচ্ছে এগারোটা বেজে গেছে, আর আমাদের সকালের খাবার সবার হয়ে গেছে। আর আমি মামার বাড়ি এসেছি। তো এখন সবাই কী কী করছে চলো তোমাদের দেখাচ্ছি। অনেকদিন পর একটা বড় ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। ঠান্ডা খুব, তাই একটু শুয়েছিলাম স্নান করে নিয়ে। চলো বাইরে যাই, বাইরে প্রচণ্ড পরিমাণে রোদ্দুর আছে। রোদ্দুরেই বসেছিলাম একভাবে, তো পিঠগুলো পুড়ে যাচ্ছে রোদে থাকতে থাকে। ঘরে তো রোদ পাই না, এখানে রোদ পাচ্ছে আর পিঠ পুড়ে যাচ্ছে। চলো কে কী করছে তোমাদের
আমি সিদ্ধ করি নাই।
এ রুগীর রান্না করে সিদ্ধ, তা উচ্ছে আলুটাকেও সিদ্ধ করে নিয়েছে তেলে না ভেজে।
এ দুবার দিয়েছি, আমি দিই নাই, দুবার সিদ্ধ করেছে।
উচ্ছে আলু সিম আমু সিদ্ধ, উচ্ছে আলু জলে সিদ্ধ, বিশাল ব্যাপার।
সিমটা একটু সিদ্ধ করতে হয়, সিমটা হালকা দুবার দিয়ে দিয়েছে সিদ্ধ।
আর বড়মাসির কাছে একটু সিদ্ধ পুরো রান্না শিখে নি, আমাদের এমনি দরকার সিদ্ধ পুরো রান্না খাই এখন। মাংসটা শিখবো, রুগীর রান্না ঠিকই আছে, ওইটা খাই বলি ভালো আছে, পেট মেট সুস্থ।
না দিয়ে মশলা আমি সবটাই দিই, কিন্তু অল্প অল্প
ঠিকই আছে, ওই খাবারই ভালো, টেস্টি।
তেল ঝাল মশলা।
প্রেশার প্রেশার সিদ্ধ হয়ে নিলে ব্যথা কিছু লাগবে না, কিছু লাগে না, টেস্টি লাগে।
তো প্রায় তিন চার বছর পর মামার বাড়ি এসেছি। তো এটা কাজের জন্য এসেছিলাম, ছেলেকে বাড়িতে রেখে এসেছি। তো এসে ভাব এখানে দেখছি মামি গ্যাসেই রান্না করতে যাচ্ছিলো। তো আমি বললাম যে না, ওখানে তো গ্যাসেই সবসময় রান্না বান্না হয়, তো মাঝে মাঝে উনুনে হয় যখন গ্যাসটা শেষ হয়ে যায়। তো এখানে তো পুরো এক পাকা উনুন বানানো রয়েছে, আর মামার কাঠের কাজ করে, তো কাঠের গুঁড়ো টুড়ো সব কিছু নিয়ে এসছে। তো আমি বসে পড়েছি রান্না বান্না করতে, আর মাসিরা সবাই মিলে গল্প করছি, খুব মজা করছি, সারাদিন এইভাবেই কাটছে। ছেলের জন্য একটু মনটা কেমন কেমন করছে। তো চলো প্রথমে বাঁধাকপি করে নিই, তারপরে চাটনি হবে আর মাংস হবে। তো মাকে আমি এদিকে বলছি দেখো চাটনির কালারটা কত সুন্দর এসছে। তো ঘরে করলে মানে এক একজনের জন্য টমেটো চাটনিটা করি না, সবার জন্য করছি, কালারটা খুব সুন্দর এসেছে, দেখতে ভালো লাগছে।
তো এইদিকে মাংসটা হয়ে এসছে, দেখো পুরো কষা, ছাল সমেত মুরগিটা রান্না হচ্ছে এখানে। আর সব চুল কাটছে এখানে বাবা। এখন বাজে বারোটা, তার মধ্যে রান্না বান্নাটা কমপ্লিট। আমরা এখন ভাত বসাই এখানে।